টেস্টি টেস্টি চকলেট গাইস, মনে আছে? এদিক থেকেও জামাই যাবে, ওই দিক থেকেও জামাই আসবে। ও আগে থেকেই প্ল্যান করে রাখছিল আমাকে পটাবে বলে। গাইস আজকে বিশাল বড় একটা রহস্য থেকে পর্দা ফাঁস হয়ে গেল।
এইভাবে আমাকে ঢাকে ঢাকে চলতে হবে গাইস।
এই যে দেখো কি সব কি সব ইয়ে করছে মেয়েটা।
চলো গাইস ফুচকা খেতে যাই, চলো চলো চলো।
হ্যাঁ
সুন্দর হাওয়া লাগছে, ওয়াও।
দেখো কত সুন্দর লাগছে না গাইস? হ্যাঁ দেখো বাইরে কি অবস্থা।
কেল্লা উঠছে তো তোমার গায়ে।
Hey guys, welcome back to another vlog. তোমার হচ্ছে vloggy Rahul। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল এখানে কি যে করছে এরা, এরাই জানে। ঘুম থেকে উঠে এগুলোই খালি। ও তো ভিডিও বানানো, কি ভিডিও বানায় ওই জানে, গেম খেলে আর ভিডিও বানায় আপলোড করছে, কি করছে না করছে ওই জানে। আর এই খাচ্ছে এই চকলেট গুলো, টেস্টি টেস্টি চকলেট গাইস, মনে আছে? ছোটবেলায় এগুলো খুব পাওয়া যেত, এতখানি ছিল আমরা খেয়ে নিয়েছি। গুড্ডি যে কোথা থেকে এনেছে কাল রাতে ওই জানে।
আমার পেট খারাপ ফ্রি।
খুব টেস্টি। ও হ্যাঁ, পেট খারাপ আছে গাইস। তো যাই হোক গাইস, একটু পরে বালুঘাট যাবো আমরা কিছু জামা ষষ্ঠীর বাজার করবার জন্য, ঠিক আছে? যেতে হবে, এক তারিখে যাবো রায়গঞ্জ, আমরা সকাল সকাল বেরোবো। তো ওই কারণে কিছু কিছু জিনিস বাজার করতে হবে, ওই কারণে একটু পরে বালুঘাট যাবো। মা যাবে, আমি যাবো, আর মোনালিসা যাবে। মানে এদিক থেকেও জামাই যাবে, ওই দিক থেকেও জামাই আসবে, তাই না? ওই বাড়িটা এখানে আসবে, এই বাড়িটা ওখানে যাবে, এরকম ব্যাপার।
আমি ভাবছি আমার কোনোদিন মেয়ে হলে কি হবে।
One hour later.
Wow, তো রেডি হয় না?
হ্যাঁ রেডি হবো তো।
হ্যাঁ গাইস, আমরা এখন বালুঘাট যাবো বলেছিলাম না, বালুঘাট যেতে হবে এখন।
আমি তো দুপুরবেলার ব্যাপার
হ্যাঁ কি করবো বলো, ওয়েদারটা ওরকমই, মানে পুরো দিনটাই দুপুর, মানে দুপুর কেন বলছি, পুরো দিনটাই এরকম রোদ। এই যে গাইস দেখো কি সব বলছে জানো, আমাকে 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 মানে এসব করার আগে অনেক আগে থেকে প্ল্যান করে রাখছিল পটাবে বলে, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই একটা লাগবে, তাই না আমাকে কি শয়তান, মানে আগে থেকে। আর আমি জানতামই না এতদিন, আমাকে আজ বলছে, ও আগে থেকেই প্ল্যান করে রাখছিল আমাকে পটাবে বলে।
হুম, কারণ কাউকে ভরসা পাচ্ছে না করবো যে কেউ ছাড়ে যদি দেয়, তাই জন্য তো তোমাকে বলছিলাম ছাড়বা না তো বিয়ে করবা তো, তাই তাই।
দেখছো চালাক, দেখছো চালাক। আমি তো বিয়ে হয়ে গেল, তিন চার মাস হয়ে যাচ্ছে, তারপরে আমি এই খবর জানতে পারছি। কি পাজি,
আমি তো বলিনি।
আমি তো ওটাই ভাবছি আজকে বলতেছে রেডি হতে হতে, কি পাজি তাহলে দেখেছো। আর আমি ভাবছিলাম অন্য কোনো কারণ হতে পারে, এই হতে পারে, ওই হতে পারে, ও মাস্টার প্ল্যান করে রাখছে।
হ্যাঁ
শয়তান। কি বলছো?
কিছু না, তুমি জানতা না আমি তোমাকে ওভাবে প্রপোজ করার ধান্দা করেছি।
শয়তান, কি পাজি গাইস, আজকে বিশাল বড় একটা রহস্য থেকে পর্দা ফাঁস হয়ে গেল।
হ্যাঁ বলে দিলাম।
কি পাজি, আমার কাছে সত্যি জিনিসটা কেমন একটা লাগছে। বাড়ি যাও, লাগবে না আমার।
কেন বাড়ি কেন বলবো
না না, কেমন একটা লাগছে শুনতে জিনিসটা, এরকম বুদ্ধি করে রাখছিল তুমি। না আমার কোনো অসুবিধা নেই।
না? দেখ আমি দেখছিলাম যে অন্য কোনো ছেলেকে করব, সে তো অনেক ছেলে, সে করবো আবার ছাড়ে দেয়, ওই জন্য আমি আমিও তো চাই যে একজন ভালোবাসার মানুষ লাগবে তো আমারও। ওই টাইম পাসের জন্য আমার আগে থেকে পছন্দ ছিল না, তো ভাবছিলাম ভাবছিলাম তারপর ফট করে দেখলাম এটা সিঙ্গেল আছে ভাই, আর এই ব্যাপারে আমি তো সব জানি, আমরা বন্ধুর মতো আগে থেকে। ও কিন্তু হিসাবে বিয়ান হয়, ঠিক আছে, তাও আমি সব জানতাম। তো তখন ভাবলাম তাহলে একেই করা যায়। তখন তোমাকে জিজ্ঞাসাও করেছিলাম বিয়ে করবা তো?
পাজি মেয়ে, কি অবস্থা গাইস। হ্যাঁ আমাকে ফাঁসানো হয়েছে গাইস। চলো তাড়াতাড়ি রেডি হও, না মা দুজনকে তুলে দেবে।
আমি তো রেডি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে গাইস সুন্দর লাগছে না? আমার তো খুব সুন্দর।
আজকে আমি চুড়িদার পরেছি।
এগুলো পরলে বেশি ভালো লাগে ভাই তোমাকে।
গরমটার মধ্যে বাইরে বেরোলে তো আমি সেদ্ধ হয়ে যাবো গাইস, সেদ্ধ মানুষ হয়ে যাবো।
দেখো পুরো বিছানা দেখেছো কি অবস্থা। গাইস একটা জিনিস দেখবে, ঠিক আছে? কি হবে এটা, কি হয়,
কি
কি ব্যাপার এটা?
কি ব্যাপার? চার্জ না,
চার্জে দেয় না, খালি স্টাইল মারার জন্য পরে রাখছে এখন, মানে অনও হচ্ছে না, এমনই অবস্থাটা হয়ে গেছে।
অন হচ্ছে না তো, চার্জই নাই। এই যে, এই যে, এই যে, এই যে,
কি পাজি মেয়ে, মানে চার্জ যে দেবে ওটার সময় নাই, ওরা তো ব্যস্ত,
ভুলে গেছি। তো এখন তো স্টাইলের জন্য একটু করতে হবে কি?
ভুলে গেছে। ইয়ে
চলো সেট লাগে।
এই কারণেই আমার এই ঘড়ি ভালো হয় না, কোনো চার্জের প্রবলেম না কোনো কিছু, কি সুন্দর।
আর এটা কিন্তু আমাকে আমার বরই দিয়েছে গাইস,
হ্যাঁ গাইস আশীর্বাদে দিয়েছিলাম আমি এটা।
ভাওয়ালের আশীর্বাদে হচ্ছে শ্বশুর বাড়ি থেকে আসে লোকজন, বাবা মা এরা দেয়। আমার বড় গেছিল আশীর্বাদে, আমাকে গিফট দিয়েছে তার মধ্যে আবার।
হ্যাঁ হয়ে গেছে না তোমার?
ওয়াও। হ্যাঁ
হ্যাঁ। আর গাইস মা বেরিয়ে গেছে, মা বললো যে তোরা ইয়ে স্কুটি করে আয়, কারণ কি ওই ওই পাশ মানে ওই বাড়ি বুনুগুলো যাবে, তো ওরা একটু মানে শপিং করবে ওরাও। তো মা বললো তাহলে আমি ওদের সাথে চলে যাচ্ছি, তোরা পেছন পেছনে স্কুটি নিয়ে চলে আয়। তো মা বেরিয়ে গেছে, আমরা একটুক্ষণ পরে যাবো, পাঁচ দশ মিনিট পরে বেরোলো আমরা পৌঁছে যাবো ওদের আগে।
গাইস দেখো এত গরমে আমার অবস্থা, বাপরে কি রোদ গাইস, দেখো এদিকে বাইরে কি গরম কি রোদ, এভাবে আমাকে ঢাকে ঢাকে চলতে হবে গাইস, এত হিমশিম লাগছে না,
কিছুদিন আগে কিছুদিন আগে বৃষ্টিতে বেরোতে পারছিলাম না, এখন রোদে বেরোতে পারছি না।
রোদে বেরোতে পারছি না গরমে, মনে হচ্ছে কোন মরুভূমিতে চলে আসছি গাইস। এটা গুড্ডু আমাকে গিফট করেছিল গাইস, আশীর্বাদে, সে যেটাই হোক গুড্ডু দিয়েছে।
ওটা আমি কিনে দিয়েছিলাম ওকে দেওয়ার জন্য।
টাটা, চলো গাইস যাওয়া যাক, টাটা, চলো গাইস আমাদের জিনিস কেনা হয়ে গেছে,
এই যে গাইস সাইডে রেখে এখন আমরা ওই পাশ থেকে আইসক্রিম খাবো গাইস।
এখন আমরা আইসক্রিম খাবো। তো গাইস আমরা ফালুদার দোকানে এসেছি, বাদাম শেক খাবো তাই তো।
হুম
ইয়ে গাইস আর আমার গরমের অবস্থা শেষ।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হবে।
হ্যাঁ খাইনি।
এই যে গাইস বিশালে চলে আসছি এখন আমরা, মারা আসছে এখানে, আমরা একটু পরে আসলাম। চলো ফল ফল স্ট্রবেরি নাকি?
ফল ফল না মনে হয়, দেখতে খুব সুন্দর লাগে এগুলো।
না না কিউট কিউট তোমার মতো।
কিউটি পা, এটা পরে দেখো।
ইস রে তাই ঠিক আছে দাও।
হ্যাঁ
ইয়ে
ও
জানি না কেমন লাগছে, পাগলের মতো লাগছে মনে হয়। হ্যাঁ
না ভালো লাগছে। কি অবস্থা,
ফেলে দিয়েছি, রেখে দাও রেখে দাও।
দেখিনি কেউ দেখেনি।
এই যে দাও কি সব কি সব ইয়ে করছে মেয়েটা, কি হয়েছে?
দেখবা
কি পাজি, কত দাম
একশো নিরানব্বই।
নিবা? নিলে নাও, কিন্তু ইউজ করবা তো? তুমি তো ইউজ করো না, যে কোনো জিনিস দুদিনের জন্য নেয় তখন ফেলে দেয় জানো।
তো গাইস কত কি নিয়েছে দেখো, আরো তো তিন তিনটা বিঙ্গো প্রাইমারি আছেই, মানে নেওয়া হয়ে গেছে অলরেডি, সব প্যাকেটে ভর্তি উপর থেকে। ওয়াও কি সুন্দর দৃশ্য গাইস। গাইস আমরা ফাইনালি বেরিয়ে গেছি। এই দেখো ঝুড়ি নিয়ে চলে আসছে।
বাড়ি নিয়ে যাবো এটাকে।
হ্যাঁ চলো চলো গাইস ফুচকা খেতে যাই, চলো চলো চলো
হ্যাঁ যাও, আমি যাচ্ছি।
ফুচকা। গাইস আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট, এখন চলো বাড়ি যাবো। বাড়ি যাবো তো গাইস? ও সরি,
হ্যাঁ গাইস বাড়ি যাবে তো নাকি? বলে দেখ ওকে।
বাড়ি যাবো তো শোনা।
না না গাইস আইসক্রিম খাবো ভাবছি একটা করে, দশ টাকা আইসক্রিম।
রিয়েলি? চলো তাহলে একটা করে আইসক্রিম খাওয়া যাক। এই guys ice cream, oh my god ice cream. তোমারটা তো কেমন হয়ে গেছে।
গলে গেল ভালো।
হুম
এই যে গাইস দেখো কত সুন্দর ওয়েদার, আর এই যে দেখো কি অবস্থা, কেমন করে বসে আছে
হাই গাইস, কেমন লাগছে? কি সুন্দর হাওয়া লাগছে, ওয়াও চলে গেল।
প্রচন্ড। ওই দেখো মাঠে আগুন ধরিয়েছে।
কি সুন্দর ভালো লাগছে, আরাম লাগছে, ওয়াও কি সুন্দর হাওয়া,
হুম চারিদিকে। চলো গাইস বাড়ি যাই, তারপর দেখা হবে, ঠিক আছে?
কি সুন্দর পরিবেশটা লাগছে। এদিকে জল আছে দেখো গাইস, কি সুন্দর লাগছে। সামনাসামনি তো বেশি মনে হচ্ছে জলে ডুবে যায়,
হ্যাঁ ডুবে যাও। হ্যাঁ
জোক টোক থাকতে পারে তাই জন্য যাচ্ছি না।
তাই জন্য ঠিক আছে গাইস, চলো বাড়ি যাই।
চলো গাইস বাড়ি যাই।
হ্যাঁ তো গাইস ফাইনালি বাড়ি চলে আসছি। এই দেখো চেঞ্জও করে নিয়েছে, আর আমি তো চেঞ্জই করিনি এখন পর্যন্ত। পুরো বিছানা দেখে কি অবস্থা, এই খাওয়ার জিনিসের এরকম করো না ভাই, আমার ভয় লাগে তো। খুব আনন্দ আছে গাইস, বাড়ি যাবে যে দুদিন পরে, ওই কারণে খুবই আনন্দ।
শুধু
ঠিক আছে গাইস বন্ধ করছি আমি, ঠিক আছে আমার ভয় লাগে। দেখো কত সুন্দর লাগছে না গাইস, ওয়াও। আর খুব ভালো লাগে এরকম করে কোটায় রেখে দিতে, কুরকুরে টুরকুরে সবকিছু। Tasty tasty guys. Guys কি অবস্থা দেখেছো, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে টিপ টিপ করে। গাইস দেখেছো আমি বললাম না বৃষ্টি শুরু হয়েছে, প্রচন্ড বাজে, মানে পাঁচ মিনিট আগে রুমে ঢুকেছি আমি। এই ড্রেসটা পরেছি, প্যান্ট পরে আছে এখনো। হ্যাঁ দেখো বাইরে কি অবস্থা, হ্যাঁ এই রে। আর ওই যে দেখো বাজারে দোকান বসেছে, বাজারে সব দাঁড়ায় আছে, মানে ওদেরকে জিনিস তুলবারও সময় দেয়নি, এত ফাস্ট ফাস্ট সব হয়ে গেছে বুঝলে। এই যে দেখো guys, ঠং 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 এরকম করে আওয়াজ হচ্ছে। মানে আসার পর আমি ভিডিও এডিট করছিলাম তখন থেকে, মানে আপলোড করার জন্য ব্লগটাকে। আরে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, কি নিয়ে বসেছে এখানে মেয়েটা,
আমরা গেম খেলতে খেলতে এখন আমরা লেস খাবো গাইস। চলো
খিদা পেয়ে গেছে।
তো বললো গাইস কত বড় প্যাকেট দেখছো,
আমার kurkure বেশি ভালো লাগে, সেসব না, আমার এটার থেকে বেশি kurkure ভালো লাগে।
খাবা না?
খাবো, কিন্তু আমি ওটাই বললাম kurkure বেশি ভালো লাগে।
খাবে বলে আবার।
এটা কি করছো ভাই?
তোমাকে ভয় পাচ্ছি এরকম করে।
তাই তো ভয় পাচ্ছি না, তখন থেকে লেগে রাখছে। কি অবস্থা গাইস, সত্যি সত্যি
এই যে কেল্লা উঠছে তো তোমার গায়ে। ই বাবা,
কি অবস্থা, কি সব করছে গাইস, তখন থেকে এগুলো ভয় পাওয়ানোর চেষ্টা করছে। হুম
কেল্লা উঠছে।
ভাত, চলো গাইস ভাত টাত খেয়ে নেই, প্রচন্ড খিদা পেয়ে গেছিলো। ডিম সিদ্ধ গাইস, আবার খাবে না ভাত?
হুম, না তাহলে খাবো,
ডিম সিদ্ধ আছে তো। আচ্ছা গাইস, তো গাইস আজকে ভিডিও এতটুকুই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক কমেন্ট করে দিও, Subscribe করে দিও।
কারণ এখন লাইট নাই।
দেখাবো না ভিডিও, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।
টাটা।
খতম।